আজকে হচ্ছে দ্বিতীয় নমরুদ, হাসিনার ছেলে, যে হচ্ছে সরি হাসিনা আপার ছেলে, সম্পর্কে মেবি আমার ভাইস্তাই হয়, যাই হোক। এখন উনি আজকে বলছে কি যে আজকে কারো সাহস থাকলে, যে ছাত্র জনতার সাহস থাকলে যে ধানমন্ডি 32-এ আসার জন্য। আপনারা কুত্তা লীগ যারা যারা আছেন, যেই ছাত্র মানে ছাত্র লীগ থাকতেন তো ছাত্র বলা যায় না, যে লীগের পোলাপালগুলো আছেন আপনাদের জন্য বসে আছি। আর আপনারা তো অনেকে আমাকে মেসেজ করেন, মানে আমার ইনবক্স পুরো ফুল।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন। এন্ড গিয়ে আমার স্ক্রিনের সামনে যেই বোনটিকে দেখতেছেন, একজন সাহসী একটি বোন এবং গিয়ে বাঘিনী গিয়ে নারী এবং জোর কণ্ঠ হুঙ্কার দিয়ে গিয়ে কথা বলে। বর্তমানে এই বোনটি এই গিয়ে সজীব জয়কে নিয়ে কি সাহসের এর গিয়ে ইয়ে নিয়ে মনে গিয়ে কথা বলছে। সজীব হলো জয় নাকি একজন নমরুদ এবং একজন গিয়ে ফেরাউন। হ্যাঁ, এবং গিয়ে আরো বলতেছে গিয়ে আসেন গিয়ে যুবলীগেরা এখানে গিয়ে আমি গিয়ে একলা, এখানে কি তা বোম টোম আছে না কি আছে, গিয়ে আমি গিয়ে একলা গিয়ে চলে আসুন। এবং গিয়ে এই ভিডিওটা বুঝলে দেখলেই গিয়ে বুঝতে গিয়ে পারবেন এই বোনটি কতটুক সাহস নিয়ে গিয়ে কথাটি বলছে। গিয়ে বোনকে গিয়ে আমরা স্যালুট হুট গিয়ে জানাই। গিয়ে দেখুন।
আজকে হচ্ছে দ্বিতীয় নমরুদ, হাসিনার ছেলে, যে হচ্ছে সরি হাসিনা আপার ছেলে, সম্পর্কে মেবি আমার ভাইস্তাই হয়, যাই হোক। এখন উনি আজকে বলছে কি যে আজকে কারো সাহস থাকলে, যে ছাত্র জনতার সাহস থাকলে যে ধানমন্ডি 32-এ আসার জন্য। আপনারা কুত্তা লীগ যারা যারা আছেন, যেই ছাত্র মানে ছাত্র লীগ থাকতেন তো ছাত্র বলা যায় না, যে লীগের পোলাপালগুলো আছেন আপনাদের জন্য বসে আছি। আর আপনারা তো অনেকে আমাকে মেসেজ করেন, মানে আমার ইনবক্স পুরো ফুল, আমার বিভিন্ন কমেন্ট বক্সে সব জায়গায় ফুল হয়ে রয়েছে। এটা দেখে যে ভইরা ফেলছে যে তুই আসিস, তোরে দেখা নিব, তুই একদিন তোরে পায়ানি। আজকে এই যে এখানে পুরো একা, আমি পুরো একা এই জায়গায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যদি কেউ ক্যামেরা ঘুরে তাদের পুরো একা, আমি তোমাদের জন্য বসে আছি। আসেন আপনারা কোথা থেকে কে আসেন, আমি আপনাদের জন্য 32 নাম্বার মানে স্টিল বসে আছি, আসেন। আপনাদের ওই যে কি দ্বিতীয় নম্বর যখন বসে না যে হচ্ছে আপনার মানে এখানে ছাত্র জনতা আসার সাহস পাই কি না, আমি সাহস পাইছি, কিছু তো হয় নাই, মরে যায় নাই, কত বোম টোম লাগানো আছে নাকি এই জায়গায়, কোনো উড়াই দিবে নাকি? তো এখানে হাঁটবো, মাঝখান দিয়ে হাঁটবো, সমস্যা নেই। বোম টোম থাকলে উড়াই দিলে সেটা অন্য বিষয়। প্রেস ব্রিফ করে দিলাম, হয়তো আমাকে যদি কেউ ধরতে আসে অবশ্যই কিছুক্ষণের মধ্যে আসবে, বাট আসি। যদি কেউ কোনো লীগের যদি আমার সাথে দেখা করার ইচ্ছা থাকে তাহলে চলে আসেন, আমি আসি এখানে। এই প্রতিকৃতির সামনে আসার একটাই রিজন, সেটা হচ্ছে যে আজকে ওই যে দ্বিতীয় নমরুদ আমাদেরকে বলছিল যে আমরা নাকি এখানে ঢুকতেই পারবো না ছাত্র জনতা, ঠিক আছে? আমরা বসে আছি, আমি একা, আমার সাথে কয়জন তো, সাংবাদিক ছাড়া আর কেউ নেই এখানে। আসবে সবাই, আপনারা আসেন, আপনারা তো আসতেছেন না। আপনি কই এখানে কি বোম টোম লাগায় রাখছেন নাকি? ওরা টোরা দিবে, আমি ওরা গেলে সাংবাদিক দৌড়ে যাবে, সমস্যা নেই। আমি কি প্রথমবার এসে বলতেছি? তাই আমি তো হাসিনা থাকাকালীনই হাসিনারে শহীদ মিনারে গিয়ে বলছিলাম যে ওরা চুল দিয়ে গদি থেকে নামাবো, বলছিলাম না? তো সেই থাকাকালীন বলছি, আর নাই এখন বলতেছি, দুটার মধ্যে অনেক তফাৎ না? আর এখন তো না, এখন তো একটা মানে আপনি যে যারা আওয়ামী লীগের পাচার তো ঠিক আছে, তো ওরাও এসে বলবে যে হাসিনা খারাপ না। কয়জনের সাহস হয়েছিল যে হাসিনা থাকাকালীন কথা বলার, যে ভাই আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন? কিন্তু ভাই সামনে পাইছিলাম, মানে থাপড়ানোর সুযোগ পাইনি, মানে সবাই মারামারি শুরু করছে, ওরা মারতেছে সবাই, আমি কোথায় দিয়ে থাপ্পড় দিব? তাই আমি আজকে হ্যাঁ তো চাইছিলাম কিন্তু পারি নাই।
এখানে কি থাপড়াইতে আসছেন?
যাই হোক, আপনারা জিজ্ঞেস করছেন আমার ফুল কোথায়, ঠিক আছে, যে শ্রদ্ধা নিবেদন জানাইতে আসছি, ফুল নিয়ে আসি নাই, কিন্তু পায়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এগুলোর অনেক দাম ভাই, এখানে রাখা যাবে না।
কোনো আওয়ামী লীগকে ধরতে পারলে কি করবেন?
হ্যাঁ
আওয়ামী লীগ যুবলীগকে ধরতে পারলে কি করবেন?
কোনো আওয়ামী লীগকে ধরতে পারলে?
বা ছাত্রলীগকে?
না, আমি প্রথমে তো মানে যদি পাই আর কি, ঠিক আছে, তো আগে তো যদি পাই আরে ও তো এসে বলবে না যে আমি আওয়ামী লীগ, হয়তো জয় বাংলা বলে দৌড় দিব, এরকম একটা, এরকমই করে, জয় বাংলা বলে দৌড় দিব, আর আশেপাশে নাই। যদি ধরতে পারে তো সোজাসুজি ওর ধানমন্ডি থানায় দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম গেগা আমার গেগা অডিয়েন্স, গেগা ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন গেগা এবং গেগা সবই গিয়ে শুনছেন। গেগা আমার এই বোনটি কি বলছে এ গে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এবং শেখ হাসিনার ছেলে সজীব জয়কে নিয়ে গেগা কি বলছে আপনারা সবই দেখছেন। এই বোনটি ঠিক বলছে না ভুল বলছে না, এই বোনের কথাটি ঠিক হচ্ছে গিয়ে আপনারা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দিবেন। আমি গিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি, গিয়ে আবার পরবর্তীতে গিয়ে আপনাদের মাঝে দেখা হবে। আসসালামু আলাইকুম।